একটা সম্পর্ক ভেঙে গেলে যতটা না কষ্ট হয়, সম্পর্কের মধ্যে থেকে, সম্পর্কের মধ্যে থাকার পরেও যখন প্রতিদিন Ignore হতে হয়, প্রতিদিন অবহেলিত হতে হয়, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয় আমাদের। তখন যেন মনে হয় যে এই কষ্টটা আমি আর সহ্য করতে পারছি না। সত্যি সেই প্রিয় মানুষটির কাছ থেকে কষ্ট পাওয়া খুবই দুর্ভাগ্যের ব্যাপার। যখন তুমি সেই মানুষটিকে তোমার সব কিছু দিয়ে, তোমার সমস্ত কিছু দিয়ে ভালোবেসেছো, সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবেসেছো হয়তো সেই মানুষটিকেই, তার কাছ থেকে যখন Ignore সহ্য করতে হয় তখন সত্যিই মন থেকে খুব খারাপ লাগে। তো ভাই, আজকের এই ভিডিওটায় আমি তোমাদেরকে কয়েকটা কথা বলবো, কয়েকটা টিপস দেবো, যেটা তুমি যদি ফলো করো, যদি মেনে চলো, যদি বুঝতে পারো, তাহলে অবশ্যই এই জিনিসটা সর্ট আউট হয়ে যাবে। তো ভাই, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি মিহির, মিক্স ফান্ডার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই মিক্স ফান্ডার চ্যানেলে। এখানে অনেক মানুষ ট্রাই করতে থাকে, চেষ্টা করতে থাকে যে একদিন না একদিন তারা আবার ফিরে আসবে তার কাছে, আবার সব কিছু আগের মতো ভালোবাসা হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি রং থিঙ্কিং। কারণ যখন থেকে তোমাকে সে অবহেলা করা স্টার্ট করেছে, তোমার এত ভালোবাসা দেওয়ার পরেও সে কিন্তু অনেক দূর চলে গেছে তোমাদের ভালোবাসার সম্পর্ক থেকে, অনেকটা বেরিয়ে গেছে সম্পর্কের মধ্যে থেকে। এর মাঝে যদি আবার থার্ড পারসন চলে আসে, তৃতীয় ব্যক্তি চলে আসে, সে তো তোমার গার্লফ্রেন্ডকে বা তোমার যে বান্ধবী আছে তাকে ভোলাতে ছাড়বে না, তোমাকে ভুল বোঝানো, তাকে ভুল পথে নিয়ে যাওয়া কোনোটাই ছাড়বে না সে। আর এক্ষেত্রে বলে রাখি তোমাদেরকে, এটা যদি ওয়ান সাইডেড লাভ হয় তাহলে ভাই সেখান থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে তত তাড়াতাড়ি তোমার মঙ্গল। কারণ ওয়ান সাইডেড লাভে সে হয়তো অন্য কারোর সাথে রিলেশনশিপে আছে, এই জন্য তোমাকে Ignore করছে, বা সে চাইছে না এখন রিলেশনশিপে আসতে, সে Ignore করছে সেই জন্য, কিন্তু তুমি তার পিছনে পড়েই আছো। ফলে এখানে তোমার টাইম নষ্ট হচ্ছে, তোমার কেরিয়ার নষ্ট হচ্ছে, তোমার মাইন্ডসেট খারাপ হয়ে যাচ্ছে, তোমার কনসেন্ট্রেশন পাওয়ার চলে যাচ্ছে, তোমার দক্ষতা হারিয়ে যাচ্ছে। দেখবে যখন তোমাকে বারবার কেউ Ignore করতে থাকবে আর তুমি সেই জিনিসটাকে বারবার মেনে নিতে থাকবে, তুমি সেটাকে অ্যাকসেপ্ট করতে থাকবে, তখন কিন্তু ইগনোরের পরিমাণটা ধীরে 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 বাড়তে থাকবে, কোনো দিনও কমবে না, ধীরে ধীরে লেভেলটা বাড়তেই থাকবে। যখনই তুমি অ্যাকসেপ্ট করবে সে আরও বেশি Ignore করা স্টার্ট করবে। তোমাদেরকে যেমনটা আমি আগে বললাম যে তোমরা হয়তো ভাবছো যে ও আবার ঠিক আগের মতো হয়ে যাবে, আগের মতো ভালোবাসা দেবে, কিন্তু এটা সত্যিই রং থিঙ্কিং। কিন্তু ওই একদিন যে তোমার আগের মতো ভালোবাসা হয়ে ফিরে আসবে, সে একদিনটা কিন্তু আসে না আর। তোমাকে প্রথম যেটা করতে হবে, সত্যি যদি তোমার মনে হয় যে সে তোমাকে Ignore করছে, এতে তোমার কোনো দোষ আছে কি না, এটা তোমাকে প্রথম জিনিস দেখতে হবে। কারণ সবার আগে নিজের বাড়িতে দেখা, নিজের মধ্যে কোনো দোষ আছে কি না এটা দেখা খুবই জরুরি। তো তোমার মধ্যে কোনো ভুল আছে কি না, দোষ আছে কি না, তুমি তাকে উল্টোপাল্টা কিছু বলেছিলে কি না, তুমি তাকে ফোর্স করেছিলে কি না, what ever, যাই হোক, তুমি সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করো, তুমি সেটা খুঁজে বার করার চেষ্টা করো। এবং যদি সত্যিই কোনো তোমার দোষ থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তার কাছে গিয়ে ক্ষমা চাও। অবশ্যই ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না, বরঞ্চ তোমাদের ভালোবাসার বন্ডিং অনেক বেশি ঘন হবে, অনেক বেশি বাড়বে। দেখো, রিলেশনশিপের মধ্যে কোনোদিনও ইগো আসতে দিও না। যখনই তোমাদের রিলেশনশিপের মধ্যে ইগো ঢুকে যাবে তখনই ভেবে নিও যে তোমাদের সম্পর্ক আর সম্পর্ক থাকবে না। এরপরে তুমি দেখলে যে তোমার দিক থেকে কোনো ভুল নেই, তোমার দিক থেকে যেই ভুলগুলো ছিল তুমি শুধরে নিয়েছো, তারপরেও যদি একই অবস্থা থাকে তাহলে তুমি তোমার প্রিয়জনের সাথে বসো, তোমার প্রিয়জনের সাথে দেখা করো, একদিন দেখা করে দুজনে ডিসকাস করো, কথা বলো যে কী ভুল হচ্ছে, আগে তো এরকম ছিলে না, আগে তো এরকম হতো না আমাদের মধ্যে, কেন কী প্রবলেম হচ্ছে, নিজেরা বসে সর্ট আউট করার চেষ্টা করো। দেখো, আমরা হয়তো অনেক সময় এটা ভাবতে থাকি যে ও আমাকে Ignore করছে মানে ও একটা অন্য রিলেশনশিপে আছে। এটা অনেক সময় হয়, 90% টাইমে হয় যে যখন একটা জিনিস তোমার ভালো জিনিস চলে আসবে। ধরো তুমি প্রতিদিন ট্রেনে করে কলেজে যেতে, যখন তোমার কাছে নিজের বাইক চলে আসবে তখন কি আর তুমি ট্রেনে করে যাবে? না, অবশ্যই যাবে না। সেই রকম তোমার কাছে যখন ভালো কিছু চলে আসবে তখন Ignore করা পরিমাণটা বেড়ে যাবে। সেই জন্য তোমাকে মিট করে দেখা করে জিনিসটা সর্ট আউট করে নিতে হবে। আবার কখনো কখনো এমনটাও হয় যে তোমাদের রিলেশনশিপের মধ্যে একঘেয়েমি চলে আসছে, সেই একঘেয়েমিটা দূর করার চেষ্টা করো। যত তাড়াতাড়ি ওই একঘেয়েমিটা দূর করার চেষ্টা করবে, যত তাড়াতাড়ি দূর হয়ে যাবে, দেখবে তোমাদের রিলেশনশিপ ঠিক আগের মতো হয়ে যাবে। আর এটা দেখার চেষ্টা করো যে তোমাদের রিলেশনশিপে আগে কীরকম ছিল, আগে তুমি কীরকম ছিলে সেই জন্য তোমাকে পছন্দ করেছে, আগে সে কীরকম ছিল সেই জন্য তুমি তাকে পছন্দ করেছিলে। আগের মতো হাসা, আগের মতো কাঁদা, আগের মতো মজা করা, আগের মতো এনজয় করা, আগের মতো ফুর্তি করা, ঘোরা, সব কিছু আগের মতো নিয়ে আসো। কারণ সেই জিনিসটা দেখে তোমার প্রেমে পড়েছিল, তোমার প্রেমিকা হোক বা তোমার প্রেমিক হোক, সেই জিনিসটা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো। তুমি ভুলে যেও না, সম্পর্কে চলে এসছো মানে তুমি পৃথিবীকে ভুলে যাবে, তুমি তোমার ফ্রেন্ডদেরকে ভুলে যাবে, এটা কোনোদিনও করো না। কারণ সম্পর্ক থাকা বা না থাকুক কোনো আসে যায় না, তোমার ফ্রেন্ড সার্কেল, তোমাদের পরিবারের সাথে সম্পর্ক সবার সাথে যেন ঠিক থাকে, তাহলে দেখবে তুমি খুশি থাকতে পারবে। অ্যাটলিস্ট তোমার একজনের সাথে তুমি যদি একজনকেই তোমার পৃথিবী মেনে নাও, সে যদি তোমাকে একটু কষ্ট দেয় তখন তোমার পৃথিবীটাই নিঃস্ব বলে মনে হবে। কিন্তু সেই জায়গায় যদি তুমি তোমার ফ্যামিলিকে টাইম দিয়ে রাখো, তোমার ফ্যামিলির সাথে খুব ভালো ব্যবহার করে রাখো, তোমার ফ্রেন্ডদের সাথে খুব ভালো ব্যবহার করে রাখো, তাহলে কিন্তু তোমার ওই জিনিসটা আসবে না, ওই ফিলিংসটা আর আসবে না। তাহলে তুমি খুব তাড়াতাড়ি ওখান থেকে সর্ট আউট করে নিতে পারবে।
এরপরে তুমি যদি জানতে পারো যে তোমার পার্টনার যে আছে সে সত্যিই থার্ড পার্সনের সাথে, অন্য কোনো ব্যক্তির সাথে, অন্য কোনো রিলেশনশিপে আছে, তাহলে তোমাকে কী করতে হবে? তাহলে তুমি কি করবে? এখানে তোমাকে একটাই কাজ করা, ওই সম্পর্ক থেকে তুমি বেরিয়ে আসো। তুমি যতই তোমার ভালোবাসা থাকুক, যাই থাকুক, সে যদি তোমাকে ভালোই না বাসে তাহলে তুমি তার সাথে থেকে কি করবে? একদিন না একদিন সে তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তার মনে যদি এটাই থাকে, সে তোমাকে একদিন না একদিন ছেড়ে চলে যাবে। তুমি তাকে বিয়ে করে নিয়ে এলেও সে তোমার কাছ থেকে চলে যাবে। সো এটার থেকে খুব সাবধান যে কেউ যদি তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে যায় তাহলে অবশ্যই তোমাকে সেখান থেকে সরিয়ে নিয়ে চলে আসতে হবে। তুমি নিজের মতো থাকো, নিজের মতো ফ্রি থাকো, নিজের মতো আনন্দ করো, আবার নিজেকে নিজের কাজে ঝোঁকে দাও, নিজেকে নিজের সেই জায়গায় দেখো। এই জিনিসটা সবসময় মনে রেখো যে দুর্বলের ওপর সবসময় অত্যাচার হয়, কোনোদিনও সবলের ওপর অত্যাচার হয় না। নিজেকে সেইভাবে সবল করে তোলো, দেখবে তোমার উপরে কোনোদিনও আর অত্যাচার হবে না। আর তোমার মতো যারা বন্ধু আছে তাদেরকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাদের সত্যিই প্রয়োজন তাদেরকে হেল্প করো, অনেক বেশি খুশি হবে তারা, তারা মন থেকে অনেক বেশি খুশি হবে। তো আমি মিহির মিক্স ফান্ডার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। পারলে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.